উনি মিছিল করছেন রবীন্দ্রনাথ ঠাকুরের ছবি নিয়ে। কিসের মিছিল? কোন বাংলা বাঙালির উপর অত্যাচার হয়নি। খানাকুলে যারা বিভিন্ন রাজ্যে আছেন, আপনারা ফোন পেয়েছেন? কারোর উপর অত্যাচার হয়েছে? কোন ভারতীয়র উপর কোথাও অত্যাচার হয়নি। সে হিন্দু হোক, মুসলমান হোক, শিখ হোক, খ্রিস্টান হোক, তাদেরকে ভারত সরকার অন্য রাজ্যগুলোতে ধরা হচ্ছে রোহিঙ্গাদের। আর বাংলাদেশি মুসলমান আর খালা মমতা রোহিঙ্গাদের বাঁচাতে, বাংলাদেশি মুসলমানদেরকে বাঁচাতে বলছে ওদেরকে ডেকে আনুন, ক্যাম্প করে দাও। মলয় ঘটক, সামিরুল ইসলাম চিফ সেক্রেটারি বলছে স্বাস্থ্য সাথীর card, Aadhaar card, EPIC card, job card সব করে দাও। আপনি মানবেন? আপনি ভারতীয়, আপনি বাঙালি। আমার এখানে রোহিঙ্গার বাংলাদেশের মুসলমান দখল করে নিক, দখল হতে আর বাকি নেই। 26-এ যদি একে না তাড়ান আপনারা, আপনাদের অস্তিত্ব বিপন্ন হয়ে যাবে। কেন বাধা দিচ্ছেন ভোটার তালিকা নিয়ে? আমি কথা দিয়ে যাই, একজনেরও ভারতীয়, তিনি হিন্দু হোক মুসলমান হোক, কারোর নাম ভোটার তালিকা থেকে বাদ যাবে না। বাদ যাবে কাদের নাম? যারা মৃত তাদের নাম বাদ যাবে, ছাপ্পা মারে ওরা। বাদ যাবে কাদের নাম? ফলস ভোটারের নাম, যাদের অস্তিত্ব নেই। বাদ যাবে কাদের নাম? রোহিঙ্গাদের নাম। বাদ যাবে কাদের নাম? বাংলাদেশি মুসলমানদের নাম। এক টাকাও রাখা হবে না। ভোটার লিস্টে তো আগে কাটা হবে, তারপরে ভারত সরকারকে দাবি করব বুলডোজারের মাথায় বসান আর বাংলাদেশে কাঁটা তারের এপার থেকে ছুড়ুন, যাতে ওপারে গিয়ে পড়ে। এই মাটি আমাদের দিয়ে গেছেন হুগলি জেলার সুপুত্র ভারত কেশরী ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি। 1947-এর 20 জুন শ্যামাপ্রসাদ মুখার্জির নেতৃত্বে 58 জন হিন্দু আইনসভার মেম্বার, তারা আমাদেরকে হোমল্যান্ড দিয়ে গেছেন, তাই এই হোমল্যান্ডকে আমরা হাতছাড়া করতে দেব না। গতকাল মুখ্যমন্ত্রী বলেছেন আবাস যোজনা, আমি মুখ্যমন্ত্রীকে জিজ্ঞেস করব, নরেন্দ্র মোদী এত টাকা আপনাকে দিয়েছেন, কোথায় গেছে? ইউপিএ 1-2 আপনি 2 লক্ষ কোটি টাকা পেয়েছেন 10 বছরে, মোদিজি আপনাকে 14 থেকে 24 8 লক্ষ কোটি টাকা দিয়েছে। আপনি মানরেগাতে ইউপিএ দিয়েছে 14,985 কোটি, মোদিজি দিয়েছে 54,150 কোটি, কোথায় গেছে? উত্তর আপনাকে দিতে হবে। প্রধানমন্ত্রী গ্রাম সড়ক যোজনায় ইউপিএ সরকার 10 বছরে 5,431 কোটি দিয়েছে, নরেন্দ্র মোদীজি 10 বছরে 11,051 কোটি টাকা দিয়েছে। প্রধানমন্ত্রী আবাস যোজনায় ইউপিএ 1-2 মিলে 10 বছরে 4,466 কোটি দিয়েছে, মোদিজি 30,000 কোটি টাকা দিয়েছে। এখনো বাড়ি হয়নি কেন? জবাব চাই, জবাব দাও, জবাব চাই, জবাব দাও।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।